আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ মুসলিমের কিতাবুল ঈমানের 34 নং অধ্যায়ের নাম হচ্ছে আনুগত্যে ত্রুটি বা কমতি থাকলে ঈমান কমে যায়, এবং কুফরি শব্দটা স্বামীর অবাধ্য হলেও এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আমাদের হাদিস নং হচ্ছে 144 নং হাদিস বা 44 নং হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا محمد بن رمح ابن المهاجر المصري قال أخبرنا الليث عن ابن الهادي عن عبد الله بن دينار عن عبد الله بن عمر عن رسول الله صلى الله عليه وسلم أنه قال. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, তিনি বলেন, ইয়া মা'শারান নিসা, হে নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা দান করো, ওয়া আকসিরনাল ইস্তিগফার, এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ফাইন্নী রাআইতুকুন্না, আমি তোমাদেরকে দেখেছি, আকসারা আহলিন নার, তোমাদের অধিকাংশই জাহান্নামের অধিবাসী, মানে মেয়েরা অধিকাংশই জাহান্নামের অধিবাসী। ফাকালাত ইমরাআতুন মিনহুন্না জাজলাতুন, অতঃপর একজন বুদ্ধিমতী মহিলা বললেন, ওয়ামা লানা ইয়া রাসূলুল্লাহ আকসারা আহলিন নার, আমরা কেন জাহান্নামের বেশি যাব বা আমাদের সংখ্যা কেন বেশি হবে? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুকসিরনা লা'না, তোমরা বেশি বেশি লানত দাও। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে অনেক সময় মহিলারা নিজের সন্তানদেরকে বেশি বেশি লানত করে, তো এটা কখনোই সঠিক নয়। ওয়া তাকফুরনাল আশির, এবং পিতার স্বামীর যে সুন্দর আপনার বসবাস, একসাথে সে যে আপনার সাথে সাহায্য করতেছে, সেগুলো আপনি অস্বীকার করেন বা তোমরা অস্বীকার করো। ওয়ামা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দিন, আর আমি তোমাদের চেয়ে অন্য কোনো লোককে দেখিনি যাদের জ্ঞান কম এবং দিনের ক্ষেত্রেও কিছু কমতি আছে, কিন্তু তারা আগলাবা বিজয়ী, দি লুব্বিন মিনকুন্না, কিন্তু তারা আবার যারা বুদ্ধিমান, দি লুব বুদ্ধিমান মানুষের উপরও বিজয় লাভ করে, মানে স্বামীকে বশে রাখে, স্বামীকে কিভাবে বশে আনতে হয় এই বিষয়গুলোতে তোমরা বেশি পারদর্শী। ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, সে বলল, হে আল্লাহর রাসূল, ওয়ামা নুকসানুল আকলি ওয়াদ-দ্বীন, আমাদের জ্ঞান এবং দিনে যে কমতি, এটা কিভাবে? ক্বালা আম্মা নুকসানুল আকলি, তোমাদের জ্ঞানে কোন কমতি বা আকলে কমতি, এটা হচ্ছে ফাশাহাদাতু ইমরাআতাইনি তা'দিলু শাহাদাত রাজুলিন। আচ্ছা, দুইজন মহিলার সাক্ষ্য দিলে সেটা একজন পুরুষের সাক্ষ্যের সমান। আর ফাহাদা নুকসানুল আকলি, এটা হচ্ছে জ্ঞানের কমতি। ওয়া তামকুসুল লায়ালি মা তুসাল্লি ওয়া তুফতিরু ফি রমাদান ফাহাদা নুকসানুদ্দিন। আর তোমরা এমন কিছু রাত্রি যায় বা দিন যায় যেখানে তোমরা নামাজ পড়ো না এবং রমজান মাসে তোমরা রোজা রাখো না, তো এটা হচ্ছে দিনের ক্ষেত্রে কমতি। দিনের ক্ষেত্রে কমতি বলতে যখন পিরিয়ডের সময় নারীরা নামাজ না পড়ে, এটা হচ্ছে দিনের ক্ষেত্রে কমতি। তো ওয়াহাদ্দাসানিহি আবু তাহির, এই হাদিসটি আমাকে বর্ণনা করেছেন আবু তাহির। আখবরানা ইবনু ওয়াহাব আন বাকর ইবনে মুদার আন ইবনুল হাদি বিহাদিল ইসনাদি মিসলাহু। তো এই হাদিস থেকে আমাদের জন্য বড় শিক্ষা রয়েছে যারা মা বোনেরা আছেন। এক নম্বর হচ্ছে লানত করা যাবে না। দুই নম্বর হচ্ছে স্বামীর যে কষ্ট করতেছে, রিজিক আনতেছে, এটা অস্বীকার করা উচিত নয় এবং স্বামীর এবং স্বামীর পরিবারের দুর্নাম করা এটা ঠিক নয়। অধিকাংশ আমাদের সমাজে দেখা যায় যে দুই তিনজন নারী বা মহিলারা, সবাই কথা বলতেছি না, বেশিরভাগ নারীরা যখন বসে স্বামীর দুর্নাম শুরু করে বা শ্বশুর বাড়ির দুর্নাম শুরু করে অথবা বাপের বাড়ি যেয়ে দুর্নাম শুরু করে, এটা কিন্তু ঠিক নয়। আপনি কখনো দেখবেন না একজন পুরুষ অন্য পুরুষের কাছে যে কখনো তার স্ত্রীর দুর্নাম করতেছে, এটা কিন্তু কখনোই করে না। বা শ্বশুরবাড়ির দুর্নাম করতেছে, এটা সাধারণত কখনোই করে না, কারণ এটা তার হচ্ছে সম্মানে লাগে। তো এইরকমই আপনার স্বামী আপনার কাছে সম্মানিত। আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের পোশাক স্বরূপ। তো পোশাক স্বরূপ মানে কি? পোশাক যেমন আমাদের শরীরকে ঢেকে রাখে, আপনি তার সম্মান ঢেকে মানে সম্মান রাখবেন, তার দোষ ত্রুটিকে গোপন রাখবেন, তার মাধ্যমে যেন আপনি সম্মানিত হন এবং আপনার মাধ্যমে যেন সেও সম্মানিত হয়। এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখা দরকার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাদের সামর্থ্য রয়েছে মেয়েরা তারা দান করবে এবং সদকা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে তুমি যদি তোমার স্ত্রীকে বা এমন মহিলাকে সারা জীবন তুমি যদি রিজিকের ব্যবস্থা করে দাও, তারপরে বাসস্থান দাও, ভালো ব্যবহার করো, একবার যদি তোমার থেকে কোনো খারাপ দোষ পায় তো সব কিছু ভুলে যাবে। তা আমাদেরকে এমন হওয়া উচিত নয়, বরং আমরা লক্ষ্য করব খাদিজা রাদিয়াল্লাহু আনহার দিকে, কিভাবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট করেছেন এবং অন্য অন্য যে সাহাবীরা আপনার মুহাজিরিনগণ কিভাবে তাদের স্বামীদেরকে সাহায্য করেছেন দ্বীনের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।